কোটা আন্দোলনের আড়ালে ঘটে যাওয়া সহিংসতার জেরে ভুগছে গোটা দেশ। প্রাণহানি আর স্থাপনা ধ্বংসের পাশাপাশি চলমান পরিস্থিতিতে বেশ বিপাকেই আছেন রাজধানীর মধ্যবিত্তদের স্বল্প দূরত্বে যাতায়াতের নির্ভরযোগ্য যানবাহন পাঠাও চালক ও এর যাত্রীরা। সহকর্মী হৃদয় খানের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
সাম্প্রতিক কোটা আন্দোলনের আড়ালে ঘটে যাওয়া সহিংসতায় ঝরেছে অনেক প্রাণ, ক্ষয়ক্ষতি হয়েছে দেশের অনেক সম্পদের। দেশের অর্থনীতিও পড়েছে বেশ ক্ষতির মুখে। তবে সরকারের যুগোপযোগী সিদ্ধান্তে ইতিমধ্যেই বেশ স্বাভাবিক হয়ে উঠছে দেশের পরিস্থিতি। তবে এই পরিস্থিতির শুরু থেকেই বিপাকে খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষেরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে কারফিউ দেয়ায় তাদের জীবনের চাকা ঘোরাতেও পোহাতে হচ্ছে বেশ কষ্ট। সেই প্রভাব পড়েছে পাঠাওয়ের চাকাতেও।
এখন যে অবস্থা, স্কুল কলেজ সব কিছু বন্ধ, শুধু অফিস আদালত খোলা আছে, তা আবার খুব সংখ্যক কম অফিস আদালত। সব কিছু মিলে কেউ বের হয় কেউ বের হয় না, এই অবস্থা।
আন্দোলনের কারণে যাত্রী এখন বর্তমানে এক প্রকার নাই করলে চলে। দেশের চলমান পরিস্থিতির ভয় সংকট বেশি করতেছে বলে যাত্রী কম।
সকালে বেরিয়েছি, অন পর্যন্ত একটা টিপ মারতে নাই, রাস্তাঘাটে কোনো মানুষজন নাই গা। এরকম যদি চলে ভাই, আমরা মনে হয় না খায় মরে যাবো গা ভাই।
রাজধানীতে স্বল্প দূরত্বে চলাচলের জন্য রিকশার পরই মধ্যবিত্তের অন্যতম পছন্দের তালিকায় থাকা দুই চাকার এই মোটরযানের চালক ও যাত্রী উভয় পক্ষেরই অবস্থা বেশ নাকাল।
কখন কি হচ্ছে রাস্তা, এখন যদি এই বিষয়গুলো যদি সরকার যদি মানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে তাহলে আমাদের জন্য সুবিধা হয়।
জীবিকার তাগিদে তো তা বের হইতেই হয়, কারণ আমি যদি বাসায় থাকি তখন আমার সংসার চালাবে কে?
তবে দ্রুতই পরিস্থিতি হবে স্বাভাবিক, সময় বাঁচিয়ে আবারও রাজপথের সঙ্গী হবে দুই চাকার এই মোটরযান, এমনই প্রত্যাশা পাঠাও চালক ও সাওয়ারিদের। Sayan Sabbir, BIJOY TV, Dhaka.